খাদ্যে বিষক্রিয়ায় আক্রান্ত নেতানিয়াহু। খাদ্যে বিষক্রিয়ার কারণে অসুস্থ হয়ে পড়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। পঁচাত্তর বছর বয়সী এই নেতা বর্তমানে চিকিৎসকদের তত্ত্বাবধানে রয়েছেন এবং অবস্থার উন্নতি হচ্ছে বলে জানা গেছে। রবিবার নেতানিয়াহুর কার্যালয় থেকে এক বিবৃতিতে জানানো হয়, গত রাতে হঠাৎ অসুস্থ হয়ে পড়েন তিনি। চিকিৎসকরা জানান, তার শরীরে পানি শূন্যতা ও অন্ত্রে প্রদাহের লক্ষণ দেখা গেছে। বর্তমানে তিনি স্যালাইন নিচ্ছেন এবং বাড়িতে বিশ্রামে রয়েছেন। চিকিৎসকদের পরামর্শ অনুযায়ী নেতানিয়াহু আগামী তিন দিন বাসভবন থেকেই রাষ্ট্রীয় দায়িত্ব পালন করবেন। উল্লেখ্য, নেতানিয়াহুর দেহে দু হাজার তেইশ সালে একটি পেসমেকার বসানো হয়েছিল। এছাড়া দু হাজার চব্বিশ সালের ডিসেম্বরে মূত্রনালীতে সংক্রমণের কারণে তার প্রোটেস অপসারণ করা হয়। বর্তমানে তার অবস্থা স্থিতিশীল এবং তিনি চিকিৎসকদের নিবিড় পর্যবেক্ষণে আছেন বলে নিশ্চিত করেছে প্রধানমন্ত্রীর দপ্তর। Samia Sultana, G B C television.